দেখুন আমার গাজরের হালুয়া কিন্তু একদম রেডি। এরপর এখানে আমি দিয়ে দেবো কিছুটা এলাচ আমি থেতো করে রেখেছিলাম সেটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়া। চলুন বন্ধুরা, তাহলে আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, সবার প্রথমে আমি গাজরটা ছুলে নেব। আমি কিন্তু এখানে দুটো গাজরের করছি, দুটো গাজর মিলিয়ে প্রায় তিনশো গ্রামের মতো আছে। আমি গাজর সব গাজরের ছালগুলো আগে ছুলে নেব। বন্ধুরা দেখুন, আমার গাজরগুলো কিন্তু আমি পুরো ছালটা ছুলে নিয়েছি। এরপর আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা বটি দিয়ে কুচি কুচি করে নিতে পারেন, কিন্তু এইভাবে যদি গ্রেটারের সাহায্যে গ্রেট করেন তাহলে এটা টেস্ট কিন্তু খুব ভালো হয় আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আমার সব গাজরগুলো কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এরপর আমি রান্নাটা শুরু করব। বন্ধুরা, এরপর আমি রান্নাটা শুরু করব। এই জন্য কড়াইতে আমি দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে ঘি। দেখুন, আমি অনেকটা পরিমাণে এখানে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা একটু গলে যাক। দেখুন, ঘিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা গাজরটা। গাজরের হালুয়াতে কিন্তু সবসময় ঘিয়ের পরিমাণটা বেশি রাখার চেষ্টা করবেন। এরপর আমি এটা অনবরত নাড়াতে থাকবো যেন নিচে না লেগে যায়। দেখুন, এটা আমি এরপর কন্টিনিউ ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নেবো। সবসময় কিন্তু গাজরটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। যদি না ভাজেন তাহলে কিন্তু গাজরের থেকে একটা কাঁচা গন্ধ বেরোবে আর সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার গাজরের সাথে কিন্তু ঘিটা বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, গাজরটা আমি পুরোপুরি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, ওই পঞ্চাশ গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি এখানে। আড়াইশো গ্রাম গাজরের জন্য কিন্তু পঞ্চাশ গ্রাম চিনি একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে। এরপর ভালো করে চিনিটার সাথে গাজরটা ভেজে নেবো।
দেখুন বন্ধুরা, আমার গাজরের সঙ্গে কিন্তু চিনিটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে আমুল। আমুলটা দেখুন আমি বেশ ভালো করে দিয়ে দিচ্ছি। দেখুন আমার গাজরের হালুয়া কিন্তু একদম রেডি। এই পর্যায়ে আমি জাস্ট এখানে দিয়ে দেবো জাস্ট অল্প পরিমাণে দুধ দিয়ে দেবো, অল্প, একদমই কম। এরপর আমি আর যে আমুলগুলো আছে সেগুলো সবগুলো দিয়ে দেবো। দেখুন আমার গাজরের হালুয়া কিন্তু একদম রেডি। এরপর এখানে আমি দিয়ে দেবো কিছুটা এলাচ আমি থেতো করে রেখেছিলাম সেটা। বন্ধুরা এরপর আমি নামিয়ে নেবো। নামিয়ে পরে আমি কিছু ড্রাই ফ্রুট এখানে ইউজ করব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন, কিন্তু আজ আমি এখানে শুধু আমন্ড বাদামই দেবো। দেখুন বন্ধুরা, আমার গাজরের হালুয়া কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। দেখুন বন্ধুরা, আমার গাজরের হালুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা আমি আমন্ড বাদাম দিয়ে সাজিয়েছি। আজকে কিন্তু বৌদি বা বাবু কেউই নেই, আজ কিন্তু আপনাদেরকে আমার ঠাকুমা খেয়ে জানাবে কেমন হয়েছে।
বাঁ হাতে ধর, বাঁ হাতে ধর।
না, কিছু হবে না।
গাজর এমন সুন্দর হয় বলে আমরা জানিনি কোনোদিন।
হ্যাঁ,
বড় সুন্দর হয়েছে।
ভালো লাগছে।
হুম, বড় সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখালাম এভাবে একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
বড় সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।